আমরা সীতাকুণ্ড পাহাড় থেকে নামতেছি।
সীতাকুণ্ড বানায় লাগছে এখন।
তো এটা অনেক অনেক সরু, অনেক সরু। আসলে এটা ভিডিও করা একেবারেই রিস্ক, ঠিক না এটা, কিন্তু স্মৃতিস্বরূপ আর কি ভিডিও করা খুবই রিস্ক, বলার মতো না। মাটি কিন্তু একেবারেই পিচ্ছল, জানি না পড়ে গেলে কি অবস্থা হবে। আমার পিছনে জহিরুল ভাই আছে। জহিরুল জহিরুল ভাই বলতেছে যে আমি পড়ে গেলে নাকি আমাকে ধরবে উপর থেকে।
আমি কিছু বলবো ভাই?
এখন মানে মিথ্যা আশ্বাস দিতেছে। যাই হোক, এই আশ্বাসের উপরেই আমি যাইতেছি।
ভাই আমি এই যে নিচে চলে আসলাম, আপনি যদি পড়েন আমার ঘরে আসেন ভাই, আর কত মানুষকে ই দিব ভাই। এই যে দেখতেছেন ভাই ইট, এটা ভাই আমার দাদার নাম হচ্ছে, আমার দাদার বাপের নাম হচ্ছে কুসাই বাই না মনে হয় শুনছিলাম।
ইট।
তো সেই এই এখানে কিছু ইট এই যে মানুষের জন্য দিছিল, এই যে সিঁড়ি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি আমি সেগুলো দেখার জন্য আসছি ভাই।
ও, তাহলে এই জমিদারিটা তাহলে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জমিদারের বংশধর আমরা ভাই।
এ বুঝতে লেট হয়েছে, কিন্তু আপনি তো একটু লাজুক মানুষ, সরাসরি বলেন নাই,
হ্যাঁ সরাসরি আসলে বলতে ভাই মানে লজ্জা লাগে আর কি, শরম পাই ভাই যেটা বলতে গেলে।
লজ্জা। তাহলে আপনারা সীতাকুণ্ড পাহাড়ের যে জমিদার বংশের জমিদার, জমিদারের কয়েক প্রজন্ম চলে গেছে, সর্বশেষ সর্বশেষ হচ্ছে সর্বশেষ হচ্ছে অংশীদার হচ্ছে জহিরুল ভাই ভৈরবী।
হ্যাঁ
তো তো ওনাকে বাবা ভাই
নিচে ভাই এক অধমকে রাখে আসছি ভাই।
অধম
হ্যাঁ হ্যাঁ আওয়াক্কার অধম, হ্যাঁ তারে রাখে আসছি ভাই।
আবু বকর অধম ভাই,
তার জন্য খুবই মায়া হইতাছে এই ছয় সাত ঘন্টার সে কিভাবে একা একা কাটাইতেছে ভাই, নিঃসঙ্গ ভাবে।
ইস না, এটা সে কিন্তু একবার আসছিল পূর্বে, এইটা সে জানে যে কতক্ষণ সময় লাগবে যাওয়া আসা, এর জন্য কিন্তু সে আসতে চাইছিল, এত কষ্ট হবে জেনেও আসতে চাইছিল। তো যাই হোক, মানে বলে বোঝানো যাবে না। আপনারা দেখেন সিঁড়ির স্টেপ এক একটা কত বড়, কত কত বড়, এইভাবে অনেক মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না যে কতটা ঢাল। এটা সম্পূর্ণ দোষ কিন্তু আমাদের জহিরুল ভাইয়ের
ভাই আমরা আপনি আপনি কি জানেন এখন আমরা কতটুকু উঁচুতে আছি ভাই? এখন কিন্তু আমরা এগারোশো ফুট উঁচুতে আছি।
না। এগারোশো,
হ্যাঁ এখন বর্তমানে আছি এগারোশো ফুট উঁচুতে।
আল্লাহ, তাহলে আমরা
হ্যাঁ চিন্তা করেন ভাই, এগারোশো ফুট উঁচুতে ভাই এই ইটগুলা কিভাবে উঠাইছিল ভাই।
ইস ভাই, আসলে তো এটা চিন্তা চিন্তা করার মতো না। আসলে আগের আগের যে মানুষ, তাদের যে ধৈর্য সহ্য, তারা যে পরিশ্রম করতে পারতো, তার কিছুই আমাদের ভিতরে নাই, এটা বাস্তব কথা। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে মজা পাবেন, কারণ আমরা অনেক সত্যিকার অর্থে অনেক কষ্ট করে ভিডিওগুলো করতেছি রিস্কে। আর আপনারা আসলে অবশ্যই এনার্জি নিয়ে আসবেন, কারণ আমাদের সকালবেলা হঠাৎ প্ল্যান করছি আমরা মেন রোড থেকে, মেন মেন রোড থেকে হচ্ছে আপনার সীতাকুণ্ডের মেন রোড থেকে তিন সাড়ে তিন কিলোমিটার ভিতরে। সকালে আমরা হালকা পাতলা হালকা পাতলা খাওয়ার পর হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম এখানে আসবো। তো ভারী খাবার খাওয়া হয় নাই, কিন্তু এনার্জি আছে।
বৃষ্টির কারণে ভাই, বৃষ্টির কারণে ভাই মোটরসাইকেলটা উঠাইতে পারিনি আমরা ভাই। এই যে হাইটে এত কষ্ট করে উঠলাম, যদি বৃষ্টি না হইতো ভাই মোটরসাইকেলটা নিয়ে আমরা পাহাড়ের প্রায় অর্ধেক রাস্তা আসতে পারতাম
হ্যাঁ, এটাই আসলে বাস্তব। কিন্তু আমরা আবার জানাও ছিল না আমাদের যে বাইক নিয়ে উপরে আসা যায়, হয়তো তাহলে আসতাম। তো যাই হোক, আপনাদের দেখাই, এগুলো লক্ষ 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 বছর আগের, হয়তো আরও বেশি হবে, কোটি কোটি বছর আগের পাহাড় এগুলো মাটি, এগুলো পাথরের মতো শক্ত হয়ে গেছে। তো আমাদের জহিরুল ভাইয়ের সামনেই আমাদের মিজান ভাই রয়েছে। এখন মিজান ভাই ওনার ভাই,
ভাই। ওই যে গাব গাছ ভাই, বিলেতি গাব ঘাস ভাই, এটা বিলেতি ভাই, খাবেন নাকি?
আচ্ছা আচ্ছা,
পাকছে, ছেড়ে দেবো ভাই?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যায়, কিন্তু পারার তো এনার্জি নাই।
না ভাই, আমার ভাই পাড়ায় এনার্জি আছে তো ভাই, আপনি যদি বলেন ভাই ছেড়ে দেই দুইটা খান।
হ্যাঁ, এটা দেওয়া যায়। আরেকটা কথা না বললেই নয়, আমাদের যে জহিরুল ভাই, আমাদের টিমের ভিতরে সবচেয়ে এনার্জি বেশি ওনার। এখন ওনার এত এনার্জি কোথা থেকে আসে তা জানি না। রাত্রে ঘুমায়ও নাই। তারপরে হচ্ছে উনি বলতেছে আমি রাত বারোটা পর্যন্ত না খাই এভাবে থাকতে পারবো। তো যাই হোক,
আবার মোটরসাইকেল ড্রাইভের কথাটা বলেন যে একদম গোয়িং টু কোট্টা কোট্টা বাজার, কামিং টু কোট্টা বাজার টু এখানে এই সীতাকুণ্ড পাহাড় ইজ একলা একলা ড্রাইভিং।
ও আচ্ছা, কোথা থেকে? এই সীতাকুণ্ড পাহাড়। আচ্ছা, আমাদের জহিরুল ভাই, এটা আসলে আমাদের আমরা যতজন বাইক নিয়ে আসছি সবাই ড্রাইভিং চেঞ্জ করেছে, কিন্তু জহিরুল ভাইয়ের সাথে আমি আসছি যিনি একা একা পুরো রাস্তা মানিকগঞ্জ থেকে আমাদের বাড়িতে থেকে এই পর্যন্ত চট্টগ্রাম সারা রাস্তা ড্রাইভ করে আসছে।
হ্যাঁ ভাই, পানি যা খাইছিলাম ভাই ওটা তো বের করে দিচ্ছি ভাই, পাহাড়ের সাইডে ওটা ভাই ঝর্ণা হয়ে নিচে পড়ে যাবো।
তো ওনার কোনো ক্লান্তি নাই, ক্লান্তি নাই। তো এই আর কি আমাদের জহিরুল ভাইয়ের ওনার নমুনা।
এই যে ভাই পানি আছে
এটা কি কিসের যেন পাইপ দেখা যাচ্ছে অনেক আগের, এটা জহিরুল ভাই বলতে পারবে, কারণ ওনাদের মান্দাতা আমলের বংশীয় লোক।
ওইটা পাইপ ভাই এলো, ওইটা আগে এখানে কারেন্টের লাইন আনার সময় ভাই ওই থাম্বাগুলা গাড়া হয়েছিল আগে, অফ the line ভাই, সরকারি লাইন এটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও সরকারি লাইন এটা,
এটা যখন সরকারি লাইন ছিল তখন ওই থাম্বায় লাইন ছিল ভাই একদম।
আচ্ছা আচ্ছা। না আমরা তো এবার হ্যাঁ তার প্রমাণ দেখতে পাচ্ছি,
এই যে দেখেন ভাই একটা প্রমাণ, এই যে ভাই তার ছিঁড়ে গেছে দেখছেন।
এই যে। তার মানে আমরা বুঝতে পারছি কি এখানে হচ্ছে জহিরুল ভাই যে এটা পূর্ব মানে পূর্ববর্তী বংশীয় জমিদার বংশীয় যে লোক, এটা তার প্রমাণ হলো এই কারেন্টের খুঁটি দেখে। ভাই আপনার অনুভূতি কি? আপনি যে এই পর্যন্ত আসছেন, কত দূর আসছেন?
অনেক দূর ভাই, আর সামনে আরো খারাপ ভাই, ওই দিক দিয়ে
আমি এই পর্যন্ত এটা সহ বারো বার আসছি।
বারো বার?
ওই দিক দিয়ে বারো বার ভাই।
ইস, বারো বার।
হাই রে ভাই কোন কি,
ভাই এতবার এতবার আসেন কেন? কি উপলক্ষে?
ভালো লাগে অবশ্যই।
ভালো লাগে? একাই আসছেন?
না, আরো আছে লোকজন, এখন এদিকে চলে আসছে। উনি মনে চিনে না তো জায়গা।
আচ্ছা,
এদিকের চেয়ে কিন্তু ওই দিক দিয়ে ওঠা সহজ।
হ্যাঁ, ওদিকে সব আছে। এখন লোক জেনে ছিল, উনি জায়গা ছিলেন, আমি বলছি উনি এদিকে উঠে গেছে, সেজন্য ওনাকে খুঁজতে খুঁজতে আমি উঠে গেছি।
ও আচ্ছা আচ্ছা। ভাইয়ের বাসা কোথায় আপনার?
বাসা চট্টগ্রাম থেকে আসছি, দুই নম্বর গেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া ওই যে আপনার বারো কোয়ার্টার মোড় অলঙ্কার থেকে কত দূর?
বারো
বারো কোয়ার্টার, এই ইয়া ঝর্ণাপাড়া বারো কোয়ার্টার।
জায়গাটা তো চিনি না ভাই।
আচ্ছা তো ঠিক আছে ভাই। তো ওখানে আমার এক ফ্রেন্ড থাকে, ওর ফোন নাম্বার নাই, অ্যাড্রেস আছে, আজকে গিয়ে দেখাও করতে পারি। তো যাই হোক, দেখেন আপনারা এই যে পাহাড় শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। তো আমি এখানে এসে সবচেয়ে যে অবাক হয়েছি সেটা হচ্ছে এখানে চার বছর পাঁচ বছরের মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, এরাও তাদের প্যারেন্টসের সাথে আসছে। এখন এটা আসলেই একবারে তাদেরকে দেখলে আবার আপনারা এনার্জি পাবেন যে বাচ্চারা কিভাবে এত উপরে আসলো। চূড়ায় চূড়ায় উঠে গেছিল ওটা।
নালা ভিডিও করে কই আর না পারলা আবুল তাবুল কয়।
এখন এখন আমি কথা বলতে বলতে আপনারা দেখেন কি অবস্থা, আল্লাহর কি কুদরত, কিভাবে সম্ভব। এগুলো হচ্ছে পাহাড়, হচ্ছে দুনিয়ার খুঁটি, দুনিয়ার খুঁটি হচ্ছে পাহাড়। সাপ পাড়া দিয়ে মারছেন? ওহ, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। উফ, আপনাদের দেখাচ্ছি এই সিঁড়িগুলো কত, সিঁড়ির ধাপগুলো কত কতটা উঁচা।
ভিডিওতে অনেক মজা করলাম, অনেক বানিয়ে কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আসলে এনার্জির জন্য এত কথা বলেছি, এনার্জি পাওয়ার জন্য।
লেবু এগুলো কোন
এটা কি লেবু না?
ঠান্ডা পানি আছে নাকি? এটা পানি না ভাই, শরীর চলতেছে না, কাঁপতাছে, পানি লাগবে।
এরা আমাদেরই লোক, আপনারা দেখে ভয় পাবেন না।
লেবু শরবত কয় টাকা করে ভাই?
এই যে আইসা পড়ছি, আইসা পড়ছি, আইসা পড়ছি।
হ্যাঁ, লেবু শরবত কত ভাই?
আপনাদের এই এটা একটু দেখাই। ভিডিওটা এখানেই শেষ করছি আপাতত।